হাতের ছোঁয়ায় ইতিহাসের পুনর্জন্ম। কোচবিহারের সুবল সূত্রধর আজ একা হাতে গড়ে তুলছেন রাজপ্রাসাদের স্মৃতি। কোচবিহারের এক নম্বর কালীঘাট রোডের এক ছোট্ট বাড়ি বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ঢুকলেই বোঝা যায় এ যেন নীরবে বেঁচে থাকা এক ইতিহাসের কর্মশালা। সেখানে বসে আছেন পশ্চিমবঙ্গ সরকারের পুরস্কারপ্রাপ্ত হস্তশিল্পী সুবল সূত্রধর, যিনি বহু বছর ধরে কাঠের উপর নিজের জাদুকাঠি চালিয়ে পুনর্গঠিত করছেন কোচবিহারের ঐতিহ্যকে নিজের হাতের নিপুণতায়। কোচবিহার রাজবাড়ির ক্ষুদ্র প্রতিরূপ তৈরি করেই তিনি প্রথম সকলের নজর কাড়েন। এক একটি মডেল যেন রাজকীয় অতীতকে নতুন করে জীবন্ত করে তোলে। এই অসাধারণ দক্ষতাই তাঁকে পৌঁছে দেয় জাতীয় স্তরের হস্তশিল্প প্রদর্শনীতে, যেখানে তার কাজ পায় বিশেষ স্বীকৃতি। পরে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকেও তিনি অর্জন করেন সরকারি পুরস্কার। শুধু রাজবাড়ি নয়, কোচবিহারের পরিচয়ের আরেক প্রতীক রাসচক্র তাঁর হাতের ছোঁয়ায় হয়ে ওঠে সংগ্রহযোগ্য শিল্পকর্ম। ঐতিহ্যবাহী রাসমেলার এই রাসচক্রের ক্ষুদ্র মডেল তিনি তৈরি করলে তা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বিভিন্ন সরকারি বেসরকারি মেলায় সেগুলো প্রদর্শিত হয় এবং বিক্রি হয়ে যায়। বড় বড় অফিসার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই স্মারক হিসেবে নিজেদের ঘরে স্থান দিয়েছেন সুবলবাবুর তৈরি রাসচক্র। এর সঙ্গে রয়েছে আর এক অনন্য সৃষ্টি, মদনমোহন মন্দিরের কাঠের মডেল। তার বানানো মন্দির ও রাজবাড়ি এতটাই নিখুঁত ও সূক্ষ্ম যে বহু মানুষ নিজের সংগ্রহে রাখতে ছুটে গিয়েছেন সুবল সূত্রধরের বাড়িতে। হস্তশিল্পের প্রতি তার নিষ্ঠা শুধু কারুকাজে নয়, উপস্থাপনাতেও স্পষ্ট। বিভিন্ন জেলায় আয়োজিত হস্তশিল্প প্রতিযোগিতা, প্রদর্শনী এবং মেলায় তিনি নিয়মিত অংশগ্রহণ করেন। সেখানে তুলে ধরেন কোচবিহারের ঐতিহ্যের কাঠের প্রতিরূপ রাজবাড়ি, রাসচক্র, মদনমোহন বাড়ি, যা আজ তার পরিচয়ের সঙ্গে একাকার। নিজের কাজ সম্পর্কে সুবলবাবু হেসে বলেন, এগুলো শুধু মডেল নয়, এগুলো আমার চোখে দেখা কোচবিহারের গর্ব। আমি চাই সবাই ঘরে ঘরে রাখুক এই ইতিহাসের ক্ষুদ্র অংশ। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট।
আমি রাসমেলা বহুদিন যাবৎ করতে করে যাচ্ছি, কিন্তু এই রাসচক্রের রেপ্লিকা আমি প্রায় দশ বছর থেকে করে আসছি। প্রথম এই রাসচক্রের রেপ্লিকা আমি আবিষ্কার করি। মেলাতে আপনি চার ফুট পাবেন, এক ফুট পাবেন এবং চার ইঞ্চি, এগুলো বিভিন্ন সাইজের মেলাতে পাবেন। কিন্তু আমি পঁচিশ ফুটের রাসচক্র বানিয়েছিলাম, যাই হোক একটা দুর্গাপূজার ক্লাব মণ্ডপে, এবং ষাটটা সাইজের টোটাল আমি রাসচক্র আমার কাছে পাবেন। আমার নিজের হাতের তৈরি এই রাসচক্র, এটাও ঘোরে রেপ্লিকা রেপ্লিকা হিসেবে এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে এই রাসচক্রের রেপ্লিকা। এবছরও রাসমেলার স্টলে রয়েছে বিভিন্ন সাইজের রাসচক্র। এটা সাড়ে ছয়শো টাকা, এটা এক ফিট সাইজের রয়েছে, এটা স্ট্যান্ডার্ড সাইজ। তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র, তারপরে হচ্ছে আপনার ফাইন আর্টসের বিভিন্ন মা বাচ্চা বাবা থেকে আরম্ভ করে মাদার্স লাভ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফাইন আর্টস রয়েছে এবং অন্যান্য জিনিস রয়েছে।
হ্যাঁ, আমি দুই হাজার চব্বিশ পঁচিশে রাজ কাঠের রাজবাড়ি বানিয়ে আমি রাজ্যে সিএমের দপ্তর থেকে রাজ্য পুরস্কার নিয়ে এসেছি কলকাতা থেকে।